আজকের ভিডিওটা একটা বেসিক প্রশ্নের উত্তরের উপর তৈরি করেছি। কাজ করতে করতে লোকজন এটা মাঝে মাঝে মনে পড়ে যে কি ব্যাপারটা কি। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, how are stock prices determined, মানে একটা শেয়ারের দাম কি করে ধার্য হয়। প্রথম কথা হচ্ছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। একটা দাম আছে, সেই দামের ডিমান্ড কি, বায়াররা আসছে কি না, আর সেই দামে সেলাররা সেল করছে কিনা। যদি তারা ম্যাচ করে তাতে শেয়ারের দাম তৈরি হয়। এখন এখানে ডিমান্ডটা কেন, সাপ্লাইটা কেন, তার বিভিন্ন বিভিন্ন কারণ আছে। সেলাররা মনে করে যে দামটা যথেষ্ট ভালো দামে বিক্রি করতে পারছি, এবং বায়াররা মনে করছেন যে এই ভালো দামে যারা মনে করে বিক্রি করলে পারছে, আমি এই ভালো দামে কিনতেও রাজি আছি। তো যত যত দামটা স্টেডি থাকে, অর্থাৎ সেলার আর বায়ার ম্যাচ করে, সেটা আমরা বলি শেয়ারের দামটা স্টেডি আছে। বাট বেসিক্যালি দামটা হচ্ছে একটা discovery between two willing persons. একটা হচ্ছে উইলিং টু বাই আর একটা হচ্ছে উইলিং টু সেল। আচ্ছা, এবার সেকেন্ড কোয়েশ্চেন করছি যে what factors do stock prices directly depend on, কার উপর নির্ভরশীল একটা শেয়ারের দাম, এটার একটা প্রশ্ন। তো এগুলোর জন্যে আমাদের ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস যেগুলো থাকে তার উপর প্রধানভাবে নির্ভরশীল। যেমন একটা দেশ, তার একটা ইকোনমি আছে, সেই ইকোনমির মধ্যে বিভিন্ন কোম্পানি ব্যবসা করছে, তার একটা অর্থনীতি আছে। সেগুলোকে একটা পড়াশোনার মাধ্যমে ঠিক করা হয় যে এই কোম্পানিটার তার অর্থনীতি, মানে কোম্পানিগত অর্থনীতি পজিশনটা কি, ভালো হলে দামটা ভালো হবে, আর ভালো না হলে পর দামটা খারাপ হবে। সুতরাং আমাদের share কেনার সময় সেই কোম্পানির অর্থনীতি অর্থাৎ ফাইন্যান্সিয়ালসগুলো জানতে লাগে। এছাড়াও জানতে লাগে যে দেশের অর্থনীতিটা কী অবস্থায়, এবং এই দুটো ফ্যাক্টরকে কোথাও একটা কি বলবো, কোথাও একটা মিলন ঘটে যে দেশের অর্থনীতি ভালো, কোম্পানির অর্থনীতি ভালো, সুতরাং শেয়ারের দামটা ভালো হবে এবং বৃদ্ধি পাবে, এরকম একটা এক্সপেকটেশনসে দামটা তৈরি হয়। এর ওপরই নির্ভরশীল দামটা অ্যাকচুয়ালি। এখন অর্থনীতি খারাপ এবং কোম্পানির অর্থনীতি খারাপ, অর্থাৎ ফাইন্যান্সিয়ালস খারাপ, তাহলে তো আর দাম তৈরি হবে না, দামটা নিম্নমুখী থাকবে, ঊর্ধ্বগতি পাবে না। এছাড়াও যেগুলোর উপর নির্ভর করে সেটা হচ্ছে লিকুইডিটি, অর্থাৎ কি ফ্রিকোয়েন্সিতে শেয়ারগুলো কেনা বেচা করা সম্ভব? মানে সেলার নেই, সেলার আছে অনেক দূরে আছে, বায়ার নেই, আছে অনেক নিচের দিকে আছে, তাহলে তো কোনো লিকুইডিটি ফ্যাক্টর নেই। এই জন্য লিকুইডিটির উপর নির্ভর করে একটা শেয়ারের দাম আমরা, বা শেয়ারের দাম বুঝতে গেলে পর লিকুইডিটি ফ্যাক্টরটা আমাদের দেখতে হয়। এবং লিকুইডিটিতে ইম্প্যাক্ট কস্টের একটা ব্যাপার থাকে। ধরা যাক একটা 200 টাকা দামের শেয়ারে বায়ার আছে আর সেলার আছে 217 টাকা, তার মানে মাঝখানে 17 টাকায় বায়ার সেলার কেউ নেই, মানে বায়ার 200 টাকাটাকে 205 টাকা করতে রাজি নয় আর সেলার 217 টাকাটাকে 212 টাকা করতে রাজি নয়। তো এই 17 টাকাটা একটা লিকুইডিটি ইম্প্যাক্ট আছে, এটাকে আমরা ইম্প্যাক্ট কস্ট বলি। এবং ইনভেস্টার্স এবং ট্রেডাররা তারাই এই ইনফ্লুয়েন্স করে এই স্টকের দামটা। তবে ফান্ডামেন্টালটা কি চলছে, ব্যবসাগত দিকটা কি চলছে, এটার ওপর বায়ারদের ইন্টারেস্টটা তৈরি হয়। এবং অনেক সেলার আছে যে হয়তো ফান্ডামেন্টাল দিকটা জানেন না, সে তার কেনা দাম থেকে উঁচু দাম পাচ্ছে, তার কাছে সেটাই ফান্ডামেন্টাল যে হ্যাঁ চলো আমি উঁচু দাম পাচ্ছি বেচে দেবো। আর যে উঁচু দামে সাপোজ টু বি কিনছে, কারণ এটা উঁচু দামটার কোনো মানে হয় না, মানে আজকে যেটা উঁচু দাম ভবিষ্যতে সেটাই মনে হবে বাহ দামটা তো বেশ সস্তা ছিল, সেটা সেই সময় মূলত খুব উঁচু দাম। সুতরাং এইভাবে লিকুইডিটি তৈরি হয় যে যত হাই ফ্রিকোয়েন্সিতে বায়ার সেলার আসে তত এটা লিকুইডিটি তৈরি হয়। তো লিকুইডিটি একটা বড় ইম্প্যাক্ট করে শেয়ারের দাম নির্ণয় করার ব্যাপারে। এছাড়াও প্রত্যেক দেশের কিংবা প্রত্যেক সময় পলিসিগত এবং রেগুলেটরি চেঞ্জেস আসে, নিয়ম আসে। বাহ, আমার ঘড়িটা বাজ যাকে। তো policy and regulatory changes in the stock market affects the entire perception of the stock prices. Government policy আছে, এক্সচেঞ্জ পলিসি আছে, সেবির পলিসি আছে, বিভিন্ন বিভিন্ন রকম রেগুলেটরি চেঞ্জেস আসে, বিভিন্ন সময় নিষেধাজ্ঞা আসে সেবির পয়েন্ট অফ ভিউ থেকে এবং সরকারের পয়েন্ট অফ ভিউ থেকে কোনো একটা নিয়ম নতুন করে নিয়ে আসলো, তাতে সেই সেক্টরের যে ব্যবসাগুলো যে কোম্পানিগুলো করে তাদের ওপর একটা হয়তো চাপ সৃষ্টি হবে এবং তারা যে ব্যবসাটা যে আগেভাবে যেভাবে করছিল তার থেকে হয়তো একটু অন্যরকম। সুতরাং policy and regulatory changes also affects stock prices. আমরা আলোচনা করছি কি? আমরা আলোচনা করছি দাম, শেয়ার বাজারে শেয়ারের দাম। তো দামের বিভিন্ন দিকটা নিয়ে আলোচনা করছি যাতে আপনার একটা আইডিয়া হয় যে কি কি কারণে দামটা এমনি এমনি দাম বাড়ে, এমনি এমনি দাম পড়ে তা নয়, তার পেছনে অনেকগুলো কারণ আছে। তারপরে পলিটিক্যাল সেন্সিটিভিটি যেটা বলা হয়, পলিটিক্যাল সিনারিও যেটা বলা হয়, তো সেটা স্টেবিলিটি ফ্যাক্টরটা তৈরি হয় যে দেশের শাসন ব্যবস্থা এবং দেশ অগ্রগতির পথে যে চলছে কিংবা চলার যে চেষ্টা করছে, তাতে যদি পলিটিক্যাল টার্ময়েল থাকে, আমরা সেটা ধরা যাক অনেকগুলো দেশে দেখেছি বিভিন্ন সময়, ভারতবর্ষেও কম বেশি বিভিন্ন সময় আসে, কতবার হয়েছে চেঞ্জ, কতবার হয়েছে চেঞ্জ, যেটা বোঝা যাচ্ছে না যে এই চেঞ্জটা ভালো হবে কি হবে না। সো পলিটিক্যাল স্টেবিলিটি, ইনস্টেবিলিটি এটা প্রাইসকে যথেষ্টভাবে অ্যাফেক্ট করে এবং মাঝে মাঝেই সেটার আঘাত আমরা পাই। আচ্ছা, তারপরে ম্যানেজমেন্ট কমেন্ট্রি, মানে কোম্পানির ম্যানেজমেন্ট তাদের ব্যবসাটা আগামী দিনে কিভাবে হবে তার ওপর কমেন্ট্রি করে, বলে যে আগামী দিনে আমাদের ব্যবসাটা বেশ ভালো হবে কিংবা বেশ ভালো হতে গিয়ে আমরা আটকে যাচ্ছি। যেমন ধরা যাক 2024 সালে আমরা যখন নভেম্বর মাসে এই ভিডিওটা বানাচ্ছি, আমরা বিভিন্ন কমেন্ট্রি শুনেছি এফএমসিজি সেক্টরে কোম্পানিদের থেকে যে আরবান ডিমান্ডগুলো কম, রুরাল ডিমান্ড তাও ঠিক আছে, কিছুটা হয়তো ইনফ্লেশনের জন্য সেই ডিমান্ডটা কম কিংবা ডিমান্ডটা শিফট করেছে। তো তার থেকে যেটা প্রমাণিত হয় যে এফএমসিজি সেক্টরটা অ্যাজ সাচ হয়তো স্ট্রাগল করছে কিংবা স্ট্রাগল করবে, সুতরাং তাদের যে ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা আগামী দিনে ভালো আসবে না। তো এরকম যদি নেতিবাচক কথাবার্তা ম্যানেজমেন্ট কমিউনিটি থেকে আসে, তাহলে যেটা হবে যে শেয়ারের দাম আর যাই হোক বাড়বে তো না, আর যদি না বাড়ে তাহলে এক জায়গায় তো দাঁড়িয়ে থাকবে না, কারণ পেছনে একটা নেগেটিভ কমেন্টস আছে। সুতরাং শেয়ারের দাম কিংবা সেই সেক্টরের শেয়ারের দাম যথারীতি পড়বে। এছাড়াও ন্যাচারাল ডিজাস্টার্স হতে পারে, যে একটা দেশে অর্থনীতি ন্যাচারাল ডিজাস্টারের জন্যে যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত। অয়েল ইকোনমিতে মাঝে মাঝেই হারিকেন আসে এবং অয়েল পাইপলাইন অনেক সময় ব্লাস্ট হয়ে যায়। তো এগুলো যে ন্যাচারাল ডিজাস্টার্সগুলো আসে, সেই সময় সাপ্লাই ডিমান্ড মিসম্যাচ হওয়ার জন্যে দাম বেড়ে যেতে পারে, কেন হয়তো তেলের সাপ্লাই কম। সেটা আমরা আলু পেঁয়াজেও দেখেছি যে হঠাৎ আলু পেঁয়াজ প্রবল ন্যাচারাল ক্যালামিটি, বৃষ্টি ফিষ্টি বেশি হওয়াতে আলু পচে গেছে কি পেঁয়াজ পচে গেছে, কিছু একটা হয়েছে, যার জন্য সাপ্লাইটা কম, তো বাজারে হঠাৎ আলুর দাম বেড়ে যায়, পেঁয়াজের দাম বেড়ে যায় এবং তাতে ইনফ্লেশনটা বাড়ে। সো ন্যাচারাল ডিজাস্টার কিন্তু মাঝে মাঝেই এই শেয়ারের দামকে অ্যাফেক্ট করে। সুতরাং এগুলোর দিকে খেয়াল রাখতে হবে এবং অন্যান্য ফ্যাক্টর আছে, একদম যে ফ্যাক্টর নেই সেটা হয়তো বেশিরভাগ সময় কোম্পানিগত ফ্যাক্টরস আছে, সেই ফ্যাক্টরটা যখন আসে, যেমন কোম্পানি বাড়তি লোন কিংবা লোন শোধ দিতে অক্ষম হলো, অর্থাৎ রিপেমেন্ট অফ ডেট আটকে গেল, তখনই ত্রাহি ত্রাহি হয়ে ওঠে। কিংবা ব্যাংকিংয়ের ক্ষেত্রে হয়তো যে লোনটা দিয়েছিল তার রিকাভারিটা কম হচ্ছে। তো এইরকম ফ্যাক্টরসের জন্য টেম্পোরারি দামগুলো করে, মানে এগুলো তো পার্মানেন্ট ফ্যাক্টর নয়, আবার সেটা রিকভার হয়, আবার সব সেটা ঠিক হয়ে যায়। তো মোটামুটি বুঝে নিন যে share কেনার আগে দামটা যখন দেখবেন, দামের পেছনে কাহিনীটা কি, এইটা একটু ভালো করে বুঝে নেবেন। এতে সুবিধাটা এইটা হবে যে আপনি যে দামে কিনছেন সেখানে কিন্তু পরন্তু আছে কি না। কিন্তু পরন্তু হলে পর অবভিয়াসলি থেমে যাবেন, কিংবা আপনি হয়তো যতটা কিনবেন ঠিক করেছেন তার থেকে একটু কম কিনে টাকাটা জমিয়ে রাখবেন যে না, ঝড় জল এসবগুলো একটু সরে যাক, তারপরে শান্তি হলে পর কিনবো। সুতরাং fundamental studies of both the economy and the company's fundamentals and financials very much required to understand why this price. তার সঙ্গে আজকে একটা প্রাইস নিয়ে একটা আলোচনা করে দিলাম। এগুলো গোড়ার কথা, বাট আমরা অনেকদিন কাজকর্ম করার পরে হঠাৎ গোড়ার কথাগুলো ভুলে যাই এবং ভাবি যে দামটা এরম হলো কেন, দামটা এরম হলো কেন, দামটা এরম হলো কেন। দামের এই ফ্যাক্টরটা রয়েছে এবং এগুলো বেসিক ফ্যাক্টর। এখন কোন দামটা কোন ফ্যাক্টরটা কাজ করবে কিংবা এই দামটা বেশি কি না, এগুলো বোঝার জন্য অনেক এক্সপিরিয়েন্স লাগে, সেটা পরের ব্যাপার, সেটা তো পড়াশোনার মাধ্যমেই আপনি আস্তে আস্তে জানতে পারবেন। আজকের আলোচনার বিষয় ছিল দাম মানে কি, সেটা একটু বোঝার চেষ্টা করলাম। ধন্যবাদ।